ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 16ই আগস্ট, 30শে শ্রাবণ, শনিবার। আজকের দিনেই পালিত হচ্ছে বছরের অন্যতম শ্রেষ্ঠ তিথি জন্মাষ্টমী, যার জন্য আমরা সারা বছর সনাতনীরা অপেক্ষা করে থাকি। আশা করি আপনারা যে রাধা মাধবের কৃপায় আশা করছি সকলেই ভালো আছেন। তো হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। বিভিন্ন অঞ্চলে এই দিনটি বিভিন্ন নামে পালন করা হয়। কোথাও কৃষ্ণ জন্মাষ্টমী, কোথাও শ্রী জয়ন্তী, কোথাও গোকুলাষ্টমী, আবার কোথাও শ্রীকৃষ্ণ জয়ন্তী নামে পরিচিত। এই দিনে আমরা ভগবানের বাল্যরূপ গোপালের আরাধনা করে থাকি। ভবিষ্যোত্তর পুরাণে স্বয়ং ভগবান বলেছেন, যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত পালন করে পূর্বজন্মের অর্জিত সকল পাপ রাশি তার বিনষ্ট হয়ে যায়। ব্রতকারী সর্বসিদ্ধি লাভ করে থাকে। জন্মাষ্টমীর ব্রত কৃষ্ণ ভক্তদের খুবই আনন্দের উৎসব। জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ প্রভাব দূর করতে এই ব্রত পালন করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে শ্রবণ করব কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য কথা অর্থাৎ ব্রত কথা, এবং সবশেষে জেনে নেব আমরা জন্মাষ্টমীর পালনের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন, যেমন শ্রীকৃষ্ণের পূজা কখন থেকে করা যাবে, গোপালের বিগ্রহকে অভিষেক করার বিধি, জন্মাষ্টমীর পালনের নিয়ম, কৃষ্ণ পূজায় সামগ্রী কী কী প্রয়োজন, গর্ভবতী মায়েরা এই ব্রত কীভাবে পালন করবেন, এই সব কিছু কিন্তু আমরা ভিডিও শেষে জেনে নেব। তো চলুন আমরা রাধা মাধবের নাম স্মরণ করে শুনে নেব কৃষ্ণ জন্মাষ্টমী তিথির ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দিলীপ রাজগণ বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মের ধরাতে বশিষ্ঠ কহেন রাজা, শুনো ভক্তি মনে নারায়ণ স্বর্গত্বা কৃষের কারণে এই পৃথিবীতে জন্মদৈব কি উদরে সে পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারের মত্ত হয়ে থাকি দিবারাত্রি, পৃথিবীর দুঃখ দশা দেখি দেখি শূল পানি ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী দেবগণ, চল যাই ব্রহ্মার সকাশে করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণ লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠ করি আরোহণ, ক্ষীরসাগরে যান লয়ে দেবগণ। সাগরের স্তরে স্তব করে সুরগণ, তবেই তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেতায় আগমন, ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসাস, সুর পৃথিবীর দেয় সদা যাতনা প্রচুর মহেশ্বর। দিল বর ভাগিনার হাতে নিধন হইবে কংস নহে অন্য হাতে দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্যশেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমারমা সাথেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিশা অর্ধেতে সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশু সুরাধরি কেমনে রক্ষিল প্রভু কংস হাত হতে। করিয়া ভাবিয়া উপায় মোরা নাহি পাইচিতে, অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল পরিধান। তেজি প্রভু দ্বিভুজ হইল অনন্তর ভগবান শ্রীহরির কৃপায় বাসুদেব শূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন যশোদা গর্ভেতে যোগমায়া বহে জন্মলন। অতঃপর ভগবান কন বসুরায় নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে, নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দিবেন। নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে, নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দিবেন। দৈবকীকে যেই কালে বসুদেব গমন করিল কারাগৃহে, লৌহদ্বার মুক্ত হয়ে গেল মন্দ মন্দ মেঘগণে গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারা হইতেছে পতন। স্বয়ং অন্তর্দেব সর্প ধরিবারি নিবারণ কৃষ্ণ শেষ পরি ছত্রের মতন ফনা করিয়া ধারণ শিব বাসুদেবের সাথে তিনি করেন গম। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তীরে আসি উপস্থিত হইল। দুকুলে বহিছে বান বসুদেব ভাবে কেমন হইবে পার গোকুলে যাইবে, হায় কি করিব বলে কাঁদিতে লাগিল অন্তর্যামী। নারায়ণ অন্তরে জানিল, দেখিতে দেখিতে জল আসিল কমিরিয়া শিবার রূপে পার হয়ে যান।
মহামায়া শিবায় পশ্চাৎ ধরি বসুদেব যান মায়া করি বাড়ির মধ্যে পড়ে ভগবান বসুদেব কাঁধে পুনঃশিরে হাত দিয়া জলক্রীড়া করে। কৃষ্ণ যমুনা লইয়া যমুনার পুরে সাধক কৃষ্ণকে পাইয়া কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া সানন্দে বসুদেব তুলানিয়া কোলে যমুনা হইয়া পার আসিল গোকুল অনন্ততর বসুদেব। আমি নন্দালয়ে যশোদা নিকট দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবিতে গোপগণযত কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদা ও পুত্র কিছু না বুঝেছে জানে কোন দেবরূপী জনম লভেছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানেতে বসু আসিলেন চলিয়া। যোগমায়া প্রভাবে পূর্ণ বন্ধন ঘটিল কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাত শিশুর মতন ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন দৈবিক প্রসব শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসি কারালয়ে দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে দৈবকী কন্যা হন জড়াইছে ধরে। অশ্রুসিক্ত রাখি আঁখি নিয়ে বলে বারে বার, প্রাণভিক্ষা দাও রাজা, রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কান্না পাপরূপী কংস শিশুরে করিতে যায় চিরতরে ধ্বংস করিয়া শিশুর পদ ঊর্ধ্বতে তুলিল শিলাপৃষ্ঠ লক্ষ্য করে। নিক্ষেপ করিল ধ্বংস করিয়া শিশুর পর্ব ঊর্ধ্বতে তুলিল শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশুকন্যা কংস হাত হতে আরও ঊর্ধ্বে যায়, উঠে না পড়ে। শিলাতে কন্যা অষ্টভুজা হন মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংসভূপে দুষ্ট দুরাচার কংস শুনিবে বচন কিবা লাভ হবে। বোধি আমার জীবন তোর শত্রু যিনি তিনি বালক দুষ্ট দরাচার কংস শুনবে বচন কিবা লাভ হবে। বোধি আমার জীবনে তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বসুদেব হিংসা করি উভয়রে কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে। যথা বসুপতি মহামায়ার বাক্য কংস করিয়া শ্রবণ বসু দেবকীর করে বন্ধন মোচর। তৎপরে কি রূপে শত্রু বিনাশন পরামর্শ লয়ে মন্ত্রীগণ জন্মাষ্টমীর ব্রতকথা হল সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকো সকল জন, কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ।
রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে, কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত কথা যেই জন শোনে। হে গোলককৃষ্ণ প্রার্থনা তোমার চরণে, এ হদমে কৃপা করুন আপনার গুণে। ইতি শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। এবার চলুন জেনে নিন জন্মাষ্টমীর ব্রতের পালনীয় বিধি। যারা উপবাস করেছেন তারা আগামীকাল কীভাবে পালন করবেন সেই কথা প্রসঙ্গে। এই বছর পুরো বিশ্বের জন্মাষ্টমী আজকের দিনই পালন করা হবে কি এবং অর্থাৎ শনিবার দিন। কিন্তু বৈষ্ণব ধর্মে যারা আছে তাদের কিন্তু কালকেই পালন করা হবে, সেটাকে বলা হয় নন্দ উৎসব। শনিবার দিন ভোরবেলা স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। তারপর ঠাকুর ঘরে গিয়ে ভগবানের চরণে পুষ্প তুলসী পাত্রা দিয়ে সংকল্প করুন। মনে মনে বলুন, হে ভগবান, আপনি আমাকে কৃপা করুন, আমি যেন সঠিক পথে এই ব্রত পালন করতে সমর্থ হয় এবং আমার যেন কোনো রকম সমস্যা না হয়। আপনি আমার সহায় থাকুন, আমি আপনার চরণে শরণাগত। আপনি চাইলে সংকল্প যে মন্ত্রটাকে এভাবেই কিন্তু উচ্চারণ করতে পারেন। সেই মন্ত্রটি হলো আমাদের আদ্যস্থিত নিরাহার সভূতে পরমেশ্বর ভস্বামী দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে আত্মস্থিত নিরাহার সর্বভোগ বিবর্জিত এ হে ভো আহম পুণ্ডরীকা শরণমে ভবচ্যুত। পরিবারের সকল সদস্য মিলে এই কাজটি করুন। আজকে তুলসীকে অবশ্যই জলদান করবেন, তুলসীকে পরিক্রমা করবেন, রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করুন, প্রণাম করুন। কৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী রাধিকার প্রণাম মন্ত্রটি হল তপ্ত কঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী। এবং এইভাবেই আপনারা যে প্রণাম করে জগৎ প্রণাম করবেন এবং বৃষভানুসতে দেবী প্রণামী হরিপ্রিয় এই মন্ত্র উচ্চারণ করে রাধাকৃষ্ণের সকলেই অবশ্যই প্রণাম নিবেদন করবেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আপনি তার সেবা করুন। আপনি এভাবে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন এবং ভগবানকে দিনের বেলায় ভোগ নিবেদন করা যাবে কি না, রাত্রি 12টার পরেই ভোগ দিতে হবে। এবং এখানে বলে রাখা উচিত যে যারা উপবাস করেন না তা ভগবানের অষ্টকালীন ভোগ নিবেদন চলতেই থাকে এবং সেক্ষেত্রে পুরীতেও কিন্তু প্রভু জগন্নাথের 56টা ভোগ কিন্তু যে ব্যঞ্জন ভোগ নিবেদন করা হয়। এছাড়া ফল মূল, মিষ্টান্ন, ক্ষীর, পিঠাপুলি, পায়েস এবং ইত্যাদি ভোগ নিবেদন করতে পারেন। এবং অন্ন ব্যঞ্জন এবং পিঠাপুলি এগুলো কিন্তু আমরা পুজোর দিন গ্রহণ করতে পারবো না, পরের দিনের জন্য এটাকে সংরক্ষণ করে রেখে দিতে হবে। এবং রাত্রি 12 ঘটিকা পর্যন্ত কিন্তু উপবাস পালন করতে হবে। সারাদিনে হরিনাম করা উচিত আজকের দিনে। এবং শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম পাঠ করবেন, ভগবদ্গীতার যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ করবেন। এবং যে আজকের দিনে এই দিনে বেশি বেশি করে ভগবানকে স্মরণ করুন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অনেকে কিন্তু এই দিন বেশি বেশি করে ভগবানকে স্মরণ করবেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যে আজকে মানে আজকে উপবাস করতে মানে অনেকজনের কি মনে হয় যে যারা অসুস্থ বা যাদের বয়স হয়ে গেছে তারা যদি উপবাস করতে না পারেন তাতেও কোনো রকম অসুবিধা নেই, তারা ফলমূল মিষ্টান্ন খেয়েও কিন্তু উপবাস রাখতে পারেন। এবং ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন এবং মনের যে প্রচেষ্টা, যে আন্তরিক প্রার্থনা, সেটা ভগবান গ্রহণ করে থাকেন। এবং একান্ত যদি অসমর্থ হন, আন্তরিক প্রার্থনা সেটাই ভগবান কিন্তু গ্রহণ করবেন। এবং যে আজকের দিনে কিন্তু ছোটো বাচ্চা বা বৃদ্ধ মানুষরা কিন্তু যে আজকের দিনে ফলমূল গ্রহণ করে এবং ঐসব পথ্যাদি গ্রহণ করে কিন্তু এই ব্রত স্বাচ্ছন্দ্যেই পালন করতে পারেন। এবং গর্ভবতী মহিলা যারা আছেন তারা কিন্তু ব্রত পালন করতে পারেন। শারীরিক সুস্থতার এবং কথা ভেবে আজকে কিন্তু আপনারা উপবাস না রেখেও এই ব্রত রাখা যায়। এবং সরিষার তেল আজকে গ্রহণ করবেন না। এবং যে উপবাসের ক্ষেত্রে একাদশীর যা নিয়ম, জন্মাষ্টমীর কিন্তু একটাই সেই একই নিয়ম। আজকে ভগবান শ্রীকৃষ্ণের রাত্রিকালীন অভিষেক নিয়ে কিছু কথা বলবো। এবার রাত্রি 12 ঘটিকার পর শ্রীকৃষ্ণের মহা অভিষেক হয়ে থাকে এবং আপনি চাইলে বাড়িতে অভিষেক করতে পারেন। এবং বাড়িতে শ্রী গোপালের বিগ্রহ যদি থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে গোপালের অভিষেক আপনারা করতে পারেন। এবং যদি গোপালের বিগ্রহ যদি না থাকে তাহলে রাধা মাধবের চিত্রপটের সামনেও আপনি অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। সেক্ষেত্রে মাটি থেকে উঁচুতে একটি বেদি বা যে সিংহাসনের উপরে শুদ্ধ বস্ত্র পাতুন এবং একটি পাত্রে অষ্টদল পদ্ম এঁকে সেটিকে বেদিতে রাখুন এবং এই পদ্মটি চন্দন দিয়ে আঁকতে হবে এবং সেই পাত্রে তুলসী পত্র রেখে গোপালের বিগ্রহকে স্থাপন করুন, রাধা মাধবের চিত্রপটকে স্থাপন করুন। এরপর প্রসাদ ভোগ এবং যে ইত্যাদি অর্পণ করুন, তার সাথে ধূপ দীপ ইত্যাদি প্রজ্বলন করবেন। এবং এরপর গোপালকে পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু এবং চিনির জল দিয়ে অভিষেক করতে হবে। এবং এই অভিষেক করবেন শঙ্খ দিয়ে। যদি শঙ্খ না থাকে ধাতব পাত্র বা পাত্র ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে সেই বাজানো শঙ্খ কিন্তু নয়, বাজানো শঙ্খ এবং অভিষেকের শঙ্খ কিন্তু পুরোটা আলাদা, এক কিন্তু একবারই নয়। এবং তারপরে অভিষেকের পরে ভগবানকে নতুন বস্ত্র দিয়ে সাজান, তারপর ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন। এবং এবার জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর পারণ বা ব্রতভঙ্গ।
আগামীকাল কীভাবে করবেন সেই বিষয়ে। এবং এটা যদিও এই ভিডিওটা কিন্তু আমি আগে এই নিয়ে কিন্তু একটা আলোচনা করেছি বা বলেছি, সেটাও আপনারা কিন্তু একবার দেখতে পারেন, অসুবিধা কিছু নেই। জন্মাষ্টমী দিন রাত্রি 12 ঘটিকার পর কিন্তু ফলমূল, মিষ্টান্ন, অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি ব্রত ভঙ্গ করতে পারেন। এবং যদি আপনি ভাবেন যে পরের দিন সূর্য উদয়ের পর ব্রত ভঙ্গ করবেন, সেটা খুবই ভালো। সেক্ষেত্রে 6টা 45 মিনিটের পূর্বেই কিন্তু পারণ ক্রিয়াটা আপনাকে সম্পূর্ণ করতে হবে। পারণ করবার জন্য ভগবানের চরণে তুলসী পত্র নিবেদন করতে হবে, তারপর পারণ মন্ত্র উচ্চারণ করতে হবে, ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত আপনি সমাপ্ত করবেন। পারণ মন্ত্রটি হলো সর্বায় সর্বেশ্বরায় সর্বপত সর্বসম্ভাবনায় সর্বপত সর্বসম্ভবায় গোবিন্দায় নমঃ নমঃ। ভূতায় ভূতেশ্বরায় ভূতপত ভূতসম্ভবায় গোবিন্দায় নমঃ নমঃ। জন্মাষ্টমীর যে পরের দিন, সেই দিনটিকে নন্দ মহোৎসব বলে পালন করা হয় এবং এই দিনে নন্দ মহারাজ কিন্তু হাজার হাজার ব্যঞ্জন রান্না করে সমস্ত গোকুলবাসীকে খাইয়েছিলেন। আপনি চাইলেও ভগবান শ্রীকৃষ্ণের জন্য যতটুকু সম্ভব আপনি অন্য ব্যঞ্জনাদি, পিঠে পুলি, পায়েস এসব রান্নাবান্না করে ভোগ নিবেদন করতে পারেন। ভগবান প্রসাদ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আপনার প্রতিবেশী বা আত্মীয়কে আপনি ভোজন করাতে পারেন। এবং জন্মাষ্টমীর দিন রাতে তালের পিঠা বা পায়েস খাওয়া যাবে কিনা, অনেকেরই কিন্তু এই নিয়ে একটা প্রশ্ন রয়েছে। তো ভগবানের ভোগ হিসেবে এগুলি আপনি গ্রহণ করে ফেলেন, কিন্তু সেটা উচিত নয়। কারণ জন্মাষ্টমীর দিনে যে পিঠা খাওয়া কিন্তু পিঠা খাওয়া বা অন্ন খাওয়া কিন্তু একই জিনিসই হয়ে গেল। চালে গুঁড়া বা ময়দা এগুলো যাই হোক না কেন ভগবানকে নিবেদন করা গেলেও ভগবানের প্রসাদ হিসাবে কিন্তু জন্মাষ্টমীর দিন কিন্তু একদমই গ্রহণ করা যাবে না এবং এগুলো পরের দিনের জন্য সংরক্ষণ করতে হবে। এবং জন্মাষ্টমীর পরের দিন আপনি জন্মাষ্টমী সংক্রান্ত বেশ যে জন্মাষ্টমীর পরের দিন কিন্তু আপনি এই নন্দ মহোৎসবও পালন করা হয়। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।